দু হাজার চব্বিশের অষ্টাদশ লোকসভা নির্বাচনে হুগলি লোকসভা কেন্দ্রে বিভিন্ন রাজনৈতিক দলগুলোর রাজনৈতিক প্রচার যুদ্ধ বেশ জমে উঠেছে। প্রায় প্রত্যেক দিনই দেখা যাচ্ছে হেভিওয়েট নেতৃত্বরা দলীয় কর্মী সমর্থকদের হয়ে প্রচারে আসছেন। পনেরোই মে বুধবার হুগলির প্রাণকেন্দ্র চুঁচুড়ায় শহরের চুঁচুড়ার ময়দানে যখন দলীয় প্রার্থী অভিনেত্রী দিদি নাম্বার খ্যাত রচনা ব্যানার্জি হয়ে প্রচার সভা করছেন তৃণমূল সুপ্রিমো তথা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তখন চুঁচুড়ার আরেক প্রান্ত রবীন্দ্রনগর এলাকায় চলছে দিদি নাম্বার ওয়ান রিয়েলিটি শোয়ের অডিশন। অডিশন স্থলে গিয়ে দেখা গেল বহু মহিলা ভিড় জমিয়েছেন অডিশন দেওয়ার জন্য। আর এখানেই প্রশ্ন তুলছেন রাজ্যের শাসক বিরোধী দলের নেতাকর্মী থেকে সমর্থকরা। তাদের জিজ্ঞাসা, যেখানে হুগলি কেন্দ্রেই প্রার্থী রচনা বন্দ্যোপাধ্যায়, আর এই লোকসভা কেন্দ্রে চুঁচুড়া বিধানসভা এলাকায় কি করে রচনা বন্দ্যোপাধ্যায় ছবি দিয়ে দিদি নাম্বার ওয়ানের অডিশন হয়? আয়োজকদের প্রশ্ন করা হলে কি বলছেন তারা শুনব। অন্যদিকে কি বলা হচ্ছে দিদি নাম্বার ওয়ানের অডিশন সম্পর্কে বিজেপির পক্ষ থেকে তাও শুনব।
এটা কি অডিশন হচ্ছে? এটা কিসের এটা?
হ্যাঁ, এটা জি বাংলা দিদি নাম্বার ওয়ান।
আচ্ছা, কারা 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 আছে এখানে?
অডিশনে যারা নিতে এসছে চ্যানেল থেকে।
আর মূলত কি এখানকার লোকের লোকাল লোক, লোকাল মহিলা নিয়ে হচ্ছে?
হ্যাঁ, মানে লোকাল মহিলা বলে কিছু না, এটা চুচড়ো অডিশনটা হচ্ছে।
আচ্ছা, একটা কথা বলছি যে এখন তো ভোট ঘোষণা হয়ে গেছে, ভোট চলছে, রচনা ব্যানার্জি তো ভোটে দাঁড়িয়েছেন, তো এইভাবে কি এটা করা যায়?
এই সংক্রান্ত আমার কিছু জানা নেই, এটা তো যেহেতু জি থেকে টাই আপ করা, তো সেটা তারাই বলতে পারবে।
ঠিক আছে।
আমি একটা বিশেষ ইস্যু নিয়ে এসেছি এখানে। আজকে রবীন্দ্রনগর পেট্রোল পাম্পের কাছে দিদি নাম্বার ওয়ানের অডিশন চলছে এবং এখানে আমার কাছে কিছু ভিডিও এসছে, ভোটারদেরকে তৃণমূলের জন্য ভোট চেয়ে দিদি নাম্বার ওয়ানের সুযোগ করে দেওয়ার ব্যবস্থার কথা বলা হচ্ছে। আপনারা ভেবে দেখুন, মানে তৃণমূল কতটা ফেক। দিদি নাম্বার ওয়ানের সাথে একটা একটা জি একটা প্রোডাকশন হাউস আজকে সেই ক্ষেত্রে চ্যানেল, সেই প্রোডাকশন হাউস আজকে টাই আপ করে ভোটের স্বার্থে দিদি নাম্বার ওয়ানের মেয়ে মহিলাদের কাছ থেকে অডিশন নিচ্ছে যে তাকে ভোট দেওয়া হবে এবং তাকে অডিশনে ডাকা হবে। এত বড় জালিয়াতি হচ্ছে। আমি নির্বাচন কমিশনারকে জানাতে চাই যে এই বিষয়ে জি চব্বিশ ঘন্টার জি চব্বিশ ঘন্টার যেভাবে আজকে এইভাবে প্রোগ্রাম, যেভাবে দিদি নাম্বার ওয়ানের শুটিং করছে, এটা অবিলম্বে বন্ধ করা হোক। নির্বাচন কমিশন কেন এটা দেখছে না? এইভাবে মানুষকে শুটিং দেখিয়ে, শুটিংয়ের লোভ দেখিয়ে মানুষের কাছ থেকে ভোট চাওয়া হচ্ছে, অথচ মানুষকে পাকা বাড়ি দেওয়া হচ্ছে না, শৌচাগার দেওয়া হচ্ছে না, রেশন আজকে পোকা চাল দেওয়া হচ্ছে, আজকে মায়ের কোল থেকে বাচ্চা চলে যাচ্ছে, তখন কেউ দেখছে না। দিদি নাম্বার ওয়ান থেকে ভোট দেওয়া হবে? আমি অবিলম্বে সবাইকে বলবো সবাই সরব হন এবং আপনারা মিডিয়াতে এটা দেখান।
বলা হচ্ছে যে তৃণমূলকে ভোট দিলে দিদি নাম্বার ওয়ানে নিয়ে যাওয়া হবে।
সব মিথ্যে কথা, সব মিথ্যে প্রোপাগান্ডা করছে, এসব কিচ্ছু নয়। যেহেতু দিদি নাম্বার ওয়ান আমার একটা তিনশো পঁয়ষট্টি দিনের শো, আমি সারাদিন প্রচার করছি, আমি তারপর রাত্রে গিয়ে দিদি নাম্বার ওয়ানে শুটিং করছি, তাহলে আমার নন টেলিকাস্ট হয়ে যাবে। এবং আমার পক্ষে কলকাতায় কলকাতায় যাতায়াত করা যেহেতু আমার পক্ষে সম্ভব নয়,
দেরি হলে বেরোতে পারবে না, প্রচুর ভিড় হয়ে যাবে, তাড়াতাড়ি ভিড় হয়ে যাবে। এই তুমি চলো আমাদের সাথে, মনে খালি চলো।
যেহেতু কলকাতায় যাওয়া আমার পক্ষে সম্ভব নয়, তাই এখানে আমাকে রাত্রে কাজ করতে হচ্ছে। এর মধ্যে এর মধ্যে তৃণমূলের কোনো সম্পর্ক নেই, এর মধ্যে কোনো রকম ভোট নিয়ে কোনো ব্যাপার নেই, কিচ্ছু নেই।
বেরোতে পারবে না, আমি তো বেরোবো, বেরোতে পারবে না। মেয়েদিরা নিয়ে আসে,
সব বাজে কথাগুলো বলতে বারণ করুন।
এই তাড়াতাড়ি বেরো।
ভোট এসে গেছে, এখন আর এসব ফালতু কথা বলে নিজের ইমেজ ক্রিয়েট করার দরকার নেই,
মানে আপনি কি বলছেন যে তাহলে এখানে ওই ধরনের কোনো ঘটনা
কিচ্ছু নেই। নর্মাল ভাবে আমাদের কাজ হচ্ছে, কারণ আমাদের টেলিকাস্ট চালাতে হবে এবং আমি রাত্রিবেলা কাজ করছি, সারাদিন প্রচার করা।
এখানে কি শুটিং হচ্ছে নাকি অডিশন?
শুটিং হচ্ছে, আমি শুটিং করছি
শুটিং হচ্ছে,
লোক বেরিয়ে গেলে বেরোতে পারবে না।
রাত্রিবেলা, আমি রাত্রিবেলা শুটিং করছি সারাদিন প্রচার করার পর।
চুঁচুড়ায় শুটিং হচ্ছে।
এই।
Pranab Bandyopadhyay report, Hooghly Times.